তবে কি 4 মাস আগের মারের বদলা নিল তৃণমূল ছাত্র সংগঠন? এর পরে কি শান্ত হবে হলদিবাড়ি কলেজের ছাত্র রাজনীতি? উল্লেখ্য, আজ হলদিবাড়ি Netaji Subhas Mahavidyalaya এর কলেজ গেটে যাদবপুর কাণ্ডের প্রতীকী প্রতিবাদ করে AIDSOর কর্মীরা। এরপর তারা নিজেদের কার্যালয়ের দিকে ফেরার সময় তাদের রাস্তায় আটক করে তৃণমূল ছাত্র পরিষদের কিছু সদস্যরা হামলা করে বলে অভিযোগ করেন AIDSOর কর্মীরা। ইতিমধ্যে AIDSO সংগঠনের প্রায় 4-5 জন হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছে বলেও জানা গিয়েছে। যদিও হলদিবাড়ি তৃণমূল ছাত্র পরিষদ AIDSOর এই দাবিকে নস্যাৎ করেছেন। এই বিষয়ে কে কি বলছেন আসুন শুনে নেওয়া যাক।
আজকে আমরা ছাত্র ধর্মঘটকে সমর্থন জানিয়ে, আপনারা জানেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঘটনা প্রতিবাদে ছাত্র সংগঠন AIDSO আজ ছাত্র ধর্মঘটের ডাক দেয়। সেটাকে সফল করার জন্য আমরা কলেজ গেটে গিয়েছি এবং সেখানে আমরা ছাত্রছাত্রীদের বুঝিয়ে এবং আবেদন রেখে আমরা ছাত্রছাত্রীদের বলি এবং তারা কলেজ থেকে চলে যায়। এরপর আমরা ধর্মঘটকে সমর্থন করে যখন আমরা কলেজ থেকে আমাদের AIDSO কার্যালয়ের দিকে ফিরি, তখন একদল তৃণমূলের আশ্রিত গুন্ডা বাহিনী ইন্টালেকচুয়াল চায়ের দোকানে তারা লাঠি, বাঁশ এবং পাশাপাশি হকি স্টিক নিয়ে তারা সেখানে ছিল এবং তারা সেখান থেকে বেরিয়ে আমাদের AIDSO কর্মীদের বেধড়ক মারধর করে এবং ইন্টালেকচুয়াল চায়ের দোকানের সামনে যে প্রদীপ রায়, সেও কিন্তু সেই মারামারির সঙ্গে যুক্ত ছিল, সেও ছাত্রছাত্রীদের মারধর করে এবং যে সমস্ত ছাত্রছাত্রীদের মারধর করে তাদের মধ্যে রয়েছে AIDSO Haldibari block কমিটির সম্পাদক রেজ্জাক সরকার, সদস্য প্রদীপ রায় এবং 5 জন কলেজ ছাত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটা পরিস্থিতি যেখানে ছাত্রের কোনো নিরাপত্তা নেই, আমরা ছাত্র নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যই কিন্তু আমরা আজকে কলেজে ছাত্র ধর্মঘট সফল করতে গিয়েছি। কিন্তু আমরা কি দেখতে পেলাম যে পুলিশের সামনে, পুলিশ যেখানে পাশেই ছিল, পুলিশ পাশেই ছিল, সেখানে আমাদের AIDSO কর্মীদের উপর এরকম বেধড়ক মারধর করলো। শাইনুর সরকার, শাইনুর যে ইন্টালেকচুয়াল চায়ের দোকানে, সে হচ্ছে হলদিবাড়ি AIDSO, Haldibari হচ্ছে তৃণমূলের সদস্য এবং তৃণমূলের সভাপতি, সে কিন্তু তার আশ্রিত গুন্ডা বাহিনীদের নিয়ে ছাত্র সংগঠনের AIDSO সদস্যদের উপর বেধড়ক মারধর করে। রেজ্জাক সরকার, প্রদীপ রায়, অভিজিৎ রায় এবং সৌমদীপ সিংহ তারা কিন্তু আক্রান্ত অবস্থায় এখন হলদিবাড়ি হসপিটালে আছে, তাদেরকে রেফার করবে এবং তাদেরকে মেখলিগঞ্জে নিয়ে যাবে। আমরা সাধারণ জনগণের কাছে দাবি রাখি যে আপনারা কি লক্ষ্য করছেন? আমরা এমন একটা দেশে বাস করছি, এমন একটা রাজ্যে বাস করছি যেখানে ছাত্রদের কোনো নিরাপত্তা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রকাশ্য সমাবেশে মানুষের সামনে, পুলিশের সামনে কিন্তু তৃণমূলের আশ্রিত গুন্ডা বাহিনী ছাত্র সংগঠনের সদস্য থেকে শুরু করে সাধারণ ছাত্রছাত্রীদের কোনো বেধড়ক মারধর করলো, তাতে রেজ্জাক সরকার গুরুতর আহত। রেজ্জাক সরকার ব্লকের প্রত্যেকটা ছাত্রছাত্রীদের সমস্যায় কিন্তু তিনি এগিয়ে আসেন এবং সহযোগিতা করেন। ফলে এরকম একজন সংগঠককে এইভাবে বেধড়ক মার করা এটা খুবই নিন্দা। আমরা ছাত্র সংগঠন AIDSO এর পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই তৃণমূল আশ্রিত গুন্ডা বাহিনীর এই বর্বর আক্রমণকে। আমার নাম নীলু হক, AIDSO Haldibari block কমিটির সভাপতি।
এলিগেশন আর প্রমাণ দুটো তো আলাদা আলাদা জিনিস। এলিগেশন মানুষ আনতেই পারে, সেটা প্রমাণ সাপেক্ষ ব্যাপার, তদন্ত সাপেক্ষ ব্যাপার, যাই হোক সেটা পরেকার বিষয়। ঘটনাটা হচ্ছে যে আমার তো দোকান রেস্টুরেন্ট আপনারা জানেনই, তো সেখানটায় আমি কর্মরত অবস্থায় ছিলাম। তো এবং সেই সময় হচ্ছে আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার একটা প্রথম দিন আজকে। তো স্বাভাবিকভাবেই আমাদের সদস্যরাও ছিল যারা স্কুলে স্কুলে ছাত্রছাত্রীদের মধ্যে শুভেচ্ছা বিনিময় করতে যায়। তো এমন সময় আমরা লক্ষ্য করি যে AIDSOর এক দল, তারা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছিল বাজারের মাঝখানে, লোকজনের মাঝখানে ভুল বোঝানোর চেষ্টা করেছিল। তারা কলেজ গেট থেকে তারা মিছিল বের করে, তাদের পার্টি অফিস থেকে মিছিল বের করে কলেজ গেট হয়ে তারা পুনরায় ফিরে যাওয়ার সময় আমাদের দোকানের ওখানে যখন আমাদের সেটা ছিল আর কি, তাদেরকে উদ্দেশ্য করে তৃণমূল ছাত্র পরিষদকে এবং তৃণমূল কংগ্রেসকে উদ্দেশ্য করে তারা অকথ্য ভাষায় কুরুচিকর মন্তব্য করে, যার প্রতিবাদ আমাদের ছেলেরা করতে গেলে একটু বচসার সৃষ্টি হয়, যেটা পরবর্তীকালে তীর থেকে তাল হয়। বিগত দিনেও আপনারা দেখেছেন তাদের অভিনয়, তারা একটু কিছু হলেই রাস্তায় শুয়ে পড়ে। তো এই অবস্থাই হয়েছে এবং তারা বরাবরের মতো এবারও তারা এলিগেশন এনেছে, একটু পরে থানায় গিয়ে কেসও করবে। তো এই বিষয়গুলো কোনো ফ্যাক্টর নয়।
না, তারা বলছে তাদের কয়েকজন হাসপাতালে ভর্তি রয়েছে, আপনারা নাকি মারধরও করেছেন। ব্যাপারটা কতটা সত্যি?
আপনাদের মনে আছে কিনা আমি আমার ঠিক জানি না, মানে বিগত দিনে একটা এরকম ভিডিও ছিল যে একটা ভিডিওতে দেখা যাচ্ছিল যে আমার ভিডিও, আমার মানে নিউজে কভার হয়েছিল যে আমার মাথা ফাটানো হচ্ছিল আর সেখানটায় হসপিটালে তারা ছিল। তো বিষয়টা সেরকমই অনেকটা।
আচ্ছা, আপনার একটু পরিচয়টা?
আমার নাম শাহানুর হোসেন, আমি হলদিবাড়ি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।